Hi everyone, this is Sujan. Welcome this class Sujan Physics and Math Care YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2012 এবং 13 সেশনে আসা একটা প্রশ্নের সমাধান দেখব। যেহেতু আমরা পদার্থবিজ্ঞান দেখতেছি, আমরা পদার্থবিজ্ঞানের কি দ্বিতীয় পত্রের তৃতীয় 2012 এবং 13 সেশনে আসা একটা প্রশ্ন সমাধান করব। তো আমি প্রত্যেকবার এই প্রশ্নটা সমাধান করার আগে তোমাদেরকে আমি যে নোটগুলো লিখে দিই সেই নোটগুলো অবশ্যই মনে রাখবা। পাশাপাশি প্রত্যেকটা কোশ্চেন সমাধান করার আগে আমি তোমাদেরকে যেই কথাটা বলি সেটা হচ্ছে কি, তুমি প্রশ্নটা আগে পড়ো, প্রশ্ন পড়ার পর তোমাকে যেই ডাটাগুলো দেওয়া আছে সেই ডাটাগুলো একটু চিন্তা করো এবং ডাটা চিন্তা করার পরে তুমি দেখো এখানে কোন সূত্রটা তুমি কিভাবে সমাধান করতে পারো, নাকি একটা মুখস্থ টাইপের কোশ্চেন, বুঝতে পারছো? তো তুমি একটু প্রশ্নটা পড়ো, নামিয়ে পড়ছে, এবং যদি পারো তুমি প্রশ্নটা আনসার করে ফেলার চেষ্টা করো। তো দেখো আমার কি বলছে, আমি এই প্রশ্নটা পড়তেছি। আরেকটা কথা, যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি তুমি আগে থেকে ক্লাস করো সে তোমাকে ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই ধন্যবাদ। তো চলো আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। প্রশ্নটা পড়ো, প্রশ্নটা পড়ে বুঝতে পারো। দেখো কি যায়, দেখো একটি ধারকের দুই প্রান্তের মধ্যবর্তী বিভব পার্থক্য বলছে বি, এবং ধারকের সঞ্চিত শক্তি হচ্ছে কত এক্স, ধারকের সঞ্চিত শক্তি হচ্ছে কত এক্স, এবং ধারকের পার্থক্য হচ্ছে, যদি আমরা ধারকের বিভব পার্থক্য কি হয়, বিভব পার্থক্য যদি 3B করা হয় তাহলে সঞ্চিত শক্তি কত হবে সেটা একটু দেখতে হবে। তাহলে আমাদের আসো ধারকের সঞ্চিত শক্তি এবং বিভব শক্তির মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা আমরা একটু দেখি। আমরা এটা একটু চিত্র আঁকি, হ্যাঁ, ধর আমরা এটা হচ্ছে একটা ধারকের একটা পাত, এই জায়গায় আমরা আরেকটা, এই যে দুইটা ধারক আছে, দুইটা পাত, এদের মধ্যবর্তী একটা কি থাকে, দূরত্ব থাকে। ধরো আমরা এরা কি আছে একটা দূরত্ব। দেখো এদের কি যে এই দুই প্রান্তের মধ্যবর্তী একটা বিভব পার্থক্য থাকে, সেই বিভব পার্থক্যটা কত বি। তখন আমরা এখানে যদি প্লাস চার্জ এই ধারকের প্রান্তে, এখানে যদি মাইনাস চার্জ হবে, এটা হচ্ছে কি মাইনাস চার্জ। এদের মধ্যবর্তী যে সঞ্চিত শক্তিটা আছে সেটা হচ্ছে কত ইউ, এদের বিভব পার্থক্য হচ্ছে বি, এদের মধ্যে ধরো সমান সংখ্যক চার্জ আছে। এখন কথা হলো ধারকের সঞ্চিত শক্তি এবং বিভব শক্তির মধ্যে আমরা সূত্র পড়ছিলাম, সেই সূত্রগুলো একটু দেখি। ধারকের সঞ্চিত শক্তির যে সূত্রগুলো আছে সেগুলো একটু নোট করে রাখো, তাহলে তোমরা এই জিনিসগুলো একটু খাতায় নোট করো, সাথে সাথে চেষ্টা করো। দেখি পড়ছো সঞ্চিত শক্তির সূত্র কি, ইকুয়াল টু কত হাফ সি ভি স্কোয়ার। আরেকটা সূত্র পড়ছো সেটা কত you two equal কত হাফ কত কিউ স্কোয়ার বাই সি, এবং আরেকটা সূত্র পড়ছো না সেটা হচ্ছে কত হাফ কত কিউ বি। দেখো আমরা সঞ্চিত শক্তির আমরা এই তিনটা সূত্র পড়ে আসছি। এখন আমাদের একটু চিন্তা করো যে শক্তির কি বলছে, সঞ্চিত শক্তি কত হবে সেটা বের, তার মানে দুইটা কেস বলছে, তুলনা করতে বলছে। প্রথম অবস্থায় সঞ্চিত শক্তি, এখন কথা আমরা কোন সূত্র অ্যাপ্লাই করবো? দেখো এখানে আমরা কি সি আছে বি আছে, বি এবং সি এর মধ্যে যে তুলনাটা প্রথম সূত্রটা ব্যবহার করবো, যেহেতু ধারকটা সমান। তাহলে চলো আমরা প্রথম অবস্থায় ধরে নিতে পারি বি অবস্থায় ধারকের সঞ্চিত শক্তি কত you one equal কত, তাহলে আমরা হাফ সি ভি স্কোয়ার, ধরো আমরা বি ওয়ান স্কোয়ার, ওকে, এটুকু আমরা পাইলাম। এখন ধরো আমরা ধারকের যখন বিভব পার্থক্যটা আমরা কি করে ফেললাম, এখানে আমরা ধারকের কি এই যে ধারকটা আছে এই যে এদের মধ্যবর্তী যখন বিভব পার্থক্যটা আছে, এই বিভব পার্থক্যটা আমরা কি করলাম B2, তখন আমরা কত করছি আগের থেকে কত গুণ, 3 গুণ, তার মানে 3B করে ফেলছি। এখন এদের মধ্যে যে সঞ্চিত শক্তিটা আছে, এই সঞ্চিত শক্তিটা কত U2, আর U2টা কত আমরা সেটা জানি না, সেটা বের করবো। এর জন্য আমরা একটা সূত্র লিখতে পারি, সেটা হচ্ছে U2 equal কত half C B2 square. Okay, কারণ আমরা এখানে দুইটা ধারকের ক্ষেত্রে আমরা কি ধারকত্ব সমান, এই দুইটা কি আমরা অনুপাত যদি বের করতে পারি তাহলে আমরা সহজে বের করে ফেলতে পারি। এখন দেখো আমরা তখন প্রথম ধারক যে আছে এই ধারকের সঞ্চিত শক্তি বলে দিছে এক্স, আমরা এটা পরে আমরা আগে আসি কেন সূত্র বা, হ্যাঁ তাহলে দেখো আমরা U2 divided by U1 equal আমরা কি লিখতে পারি বলো, half C B2 square divided by কত half C B1 square. Half C B square C এটুকু কাটা যাচ্ছে, তাহলে আমরা পাইতেছি কত বলো তো U2 divided by U1 equal কত B2 square divided by কত B1 square. তা আমরা বের করবো কার মান, সঞ্চিত শক্তি মানে U2 এর মানটা বের করবো। আমরা দেখো তো U2 equal to কত B2 square divided by কত B1 square into কত ইন্টু হচ্ছে ইউ. ওকে, আমরা এই মানটা আমরা এই সূত্রটা পাইলাম। এখানে আমরা যদি এখন বসিয়ে দেই তাহলে আমরা সহজেই কি করে ফেলতে পারবো, আনসারটা করে ফেলতে পারবো। দেখো প্রথম B1 এর মান কত, যখন B1 তখন B, তাহলে আমি এখানে বসাও, তাহলে U2 equal কত, তাহলে আমরা উপরে কি পাইতেছ, উপরে পাইতেছ B1, B1 এর মান কত, B2 এর মান কত, আগেরটা 3 গুণ, তার মানে কত হবে 3B, উপরে কি হবে নিচে কত আসবে just B into U1 মানে কত প্রথম অবস্থায় x, এটা একটা আলাদা টেক্সট। তাহলে আমরা U2 সমান কত পাইতেছি বলো তো, U2 সমান আমরা পাইতেছি 9, 9 কত B square, 9 B square by কত বি স্কয়ার ইন্টু কত এক্স, তাহলে এই বি স্কয়ার বি স্কয়ার কেটে ফেলো, তাহলে আমরা কত U2 equal কত পাইতেছ 9x। আমরা এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো দেখো তো তুমি যে আনসারটা করছো সেই আনসারের সাথে এই কোশ্চেনের আনসারটা মিলছে কি, আনসার হচ্ছে কোনটা, 3 নাম্বারটা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতের আসা একটা প্রশ্ন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধারক থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, এই কোশ্চেনগুলো কিভাবে সমাধান করতে হবে সেটা আমি বুঝিয়ে দিলাম। ক্লিয়ার? আশা করি সবার ক্লিয়ার আছে। ওকে, ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আর একটা কথা, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দেবে, ক্লাসটা কেমন লাগছে তোমার কাছে এটা বলে দেবে, বুঝতে পারছো? পরবর্তী কোশ্চেনটা পাবো এবং এই প্লে লিস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত কোশ্চেন আছে সবগুলো সমাধান আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ।